চা আমাদের প্রতিদিনের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সকালে ঘুম ভাঙার পর, অফিসে কাজের ফাঁকে, বিকেলে আড্ডার সময়, সব জায়গাতেই চা। কিন্তু কখন, কোথায় আর কিভাবে এই চায়ের শুরু হয়েছিল, চলুন একটু দেখে নেওয়া যাক। চায়ের ইতিহাস অনেক পুরনো। এর শুরু হয়েছিল আজ থেকে হাজার হাজার বছর আগে এশিয়ায়। প্রথম দিকে মানুষ চা পাতা ব্যবহার করত ওষুধ হিসেবে, কারণ তারা বিশ্বাস করত এটি শরীরকে চাঙ্গা করে, ক্লান্তি দূর করে। চীনেই প্রথম চায়ের জনপ্রিয়তা বাড়ে। তখন এটি শুধু রাজপরিবার আর ধনী লোকজনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। ধীরে ধীরে এটি সাধারণ মানুষের হাতেও পৌঁছায়। চা বানানো, পরিবেশন করা, এসব একটা সংস্কৃতিতে পরিণত হয়। এরপর চা ছড়িয়ে পড়ে জাপান, কোরিয়া এবং পরে ভারত উপমহাদেশে। ভারতে ব্রিটিশ শাসনের সময় চায়ের চাষ শুরু হয় বাণিজ্যিকভাবে। আসাম আর দার্জিলিং অঞ্চলে চা চাষ করে ব্রিটিশরা তা ইউরোপে রপ্তানি করত। কিন্তু সময়ের সাথে সাথে চা ভারতের সাধারণ মানুষেরও প্রিয় পানীয় হয়ে ওঠে। চা শুধু একটা পানীয় নয়, এটি একটা অনুভব, একটা আবেগ। পরিবারের সঙ্গে সময় কাটানো, বন্ধুদের সঙ্গে আড্ডা, অফিসের ক্লান্ত দুপুর, সবকিছুর সঙ্গেই চা জড়িয়ে আছে। আজ বিশ্বের প্রায় সব দেশে চায়ের জনপ্রিয়তা আছে। কেউ দুধ চা খায়, কেউ লেবু চা, কেউ আবার খালি পাতার কড়া চা। রকমারি স্বাদ আর ঘ্রাণে চা আজ বৈশ্বিক একটি সংস্কৃতি হয়ে উঠেছে। চায়ের ইতিহাস মানে শুধু একটা পানীয়র ইতিহাস নয়, এটা সংস্কৃতির, সম্পর্কের আর প্রতিদিনের জীবনের অংশ হয়ে ওঠার গল্প। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে ইতিহাস ভিত্তিক গল্পটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পদচিহ্নের সাথেই থাকুন।